শাকিল, আমি কিন্তু দু দুবার রানিং চেয়ারম্যান হয়েছি। হ্যাঁ, দুর্গাপুর উপজেলার মানুষের ভালোবাসায় আমি এবারও চেয়ারম্যান হয়েছি। সবসময় আশা করবো কিন্তু মানুষের কল্যাণ মতো কাজ করার জন্য, যাতে মানুষ আমাকে আবার চায়, আমাকে জনগণ যেন আবার সেবা করার সুযোগ দেয়। বুঝতে পেরেছো?
ম্যাডাম, দুর্গাপুর উপজেলায় আপনি তিন তিনবার করে আপনি নির্বাচিত হয়ে পাশ করছেন। আমাদের এলাকায় রাস্তাঘাট অনেকগুলো করছেন, এখন বাকি কয়েকটা রাস্তা বাকি আছে, এগুলা কাজ করলে পারে অনেক ভালো হবে।
আসলে কি শাকিল, মানুষ ভালোবাসে আমাকে, এটা ঠিক আছে, তার চেয়ে বড় কথা আমাকে উপরওয়ালা ভালোবেসেছে, তাই আমি তিন তিনবার চেয়ারম্যান কিন্তু, তাই না? আর মানুষ আমাকে ভালোবাসবে, আমিও মানুষকে ভালোবাসার জন্যই আছি মানুষের মাঝে, আর থাকবে ইনশাল্লাহ।
ম্যাডাম, আপনার দোয়া এবং সহযোগিতায় আমাদের এলাকায় পঞ্চাশ পার্সেন্ট মানুষ এখন ভালো চলে, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট যে লোক আছে এগুলাকে আপনি একটু চালানোর ব্যবস্থা করেন।
ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে আমি অতি তাড়াতাড়ি চেষ্টা করব মানুষের কল্যাণ মতো কাজ করার জন্য। আর যারা আমার উপজেলার মধ্যে দরিদ্র বা একটু নিম চলে, তাদেরকে আমি চলানোর ব্যবস্থা করব। ঠিক আছে?
ম্যাডাম, আপনার জন্য বাসায় অনেক লোকজন অপেক্ষা করতেছে, চলেন বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
এই যে সকাল থেকে অপেক্ষা করতেছি, গতকালকে চেয়ারম্যান পাশ করলো, আজকে আল্লাহ ফুলের মালা দেবো, এখনো আসতেছে না। তা কতক্ষণ অপেক্ষা করা যায় দাদা বলো তো?
চেয়ারম্যান গেছে ইউনিয়ন বোর্ডে, ইউনিয়ন বোর্ডে আসলে সে আসবো, মারা দেবো আমরা।
জিয়া ভাই, আমরা তো পোলা পাইন মানুষ, আপনাদের সাথে চেয়ারম্যানের সম্পর্ক ভালো। আমাদের ছেলেপেলের জন্য একটা বারেন দুইটা বারেন একটু এলা ফুটবলের ম্যানেজটা করে দিয়ে।
আরে একটা ফুটবলই তো নেবে তোমরা, আর এর জন্য টেনশন কি? আরে আসুক, ফুলের মালা পরায়, তারপর দেখো আরো কত কিছু লইয়া দেবো গ্রামের লোকজনের জন্য। অনেক অভাবে দুঃখী মানুষ আছে না, তাদের পাশে দাঁড়ানোর জন্য সহযোগিতা তো আমি করবোই। তারপরে এই যে আমার মুরব্বীর দাদা আছে, সেও চেষ্টা করতেছে যেন আমাদের এই গ্রামের রাস্তাঘাট গুলো ভালো হয় আর পাকা হয়, আর যেগুলো রাস্তাঘাট খারাপ আছে এগুলো ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলাইবে ইনশাল্লাহ। তোমরা দোয়া করবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার জন্য আমরা দোয়া করি, বা আমার জন্য তুমি দোয়া করো, আর এলাকার কাজ বাজ করো।
আল্লাহ ভরসা বাবা, আমি দোয়া করি আপনাকে, আপনাকে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে সবসময়ের জন্য, আল্লাহ অনেকদিন বাঁচায় রাখুক আপনাকে।
ম্যাডাম, আমার জন্য কিছু করেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি সবসময়ের জন্য। জি ভাই আর সুজন ভাই, আমি দু দুবার কিন্তু চেয়ারম্যান ছিলাম, হ্যাঁ, আপনাদের ভালোবাসা আমি এবারও চেয়ারম্যান হয়েছি, তাই না? আমার উপজেলার মধ্যে যত স্কুল, মাদ্রাসা, কলেজ, কবরস্থান, মন্দির, মসজিদ, এগুলো সব উন্নত করার জন্য আমি আপনাদের পাশে দাঁড়াবো। আর আপনারাও কিন্তু আমাকে অবশ্যই সহযোগিতা করবেন। আমি তো আর একা একা সবকিছু পারবো না, হ্যাঁ, আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমি পারবো। আমার জনগণই আমার সব, আমি একা কিছু না। আমার ভাই ব্রাদার সবাই যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ আমি অনেক কিছু করতে পারবো
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনার কথাগুলো শুনে খুব খুশি হলাম। আমরা আপনার পাশে আছি এবং থাকবো। আগামী দিনে নির্বাচনে দাঁড়ালে আমরা তারপরেও থাকবো ইনশাল্লাহ। আপনি আমাদের জন্য অনেক কিছু করছেন, আশা করি আরো যেন করতে পারেন। আর আমাদের গ্রামে কোনো অভাব অনটন না থাকে সে ব্যবস্থাটা আপনি করে দিবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর আমাদের কিছু পোলাপান ফুটবলের কথা বলছে।
ও, তোমরা ফুটবল চেয়েছো? আচ্ছা, ঠিকঠাক মতো তোমরা লেখাপড়া করবা, আমি একটা না আমি দুটো ফুটবল দেবো তোমাদের, ঠিক আছে? সুন্দর করে লেখাপড়া করবা, আমার স্থানটা জানি দখল করতে পারো এক সময়, আমি যখন না থাকবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
শাকিল, এই যে ওনাদের চা নাস্তার ব্যবস্থা করেন।
জি বলেন। আচ্ছা ঠিক আছে।
না ম্যাডাম, এখন আর চা নাস্তা করবো না। আপনি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে কিন্তু ইউনিয়ন পরিষদে আসবেন অবশ্যই, কেমন?
আচ্ছা ইনশাল্লাহ আসবো।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আসেন যাই শাকিল সাহেব।
আম্মু আসছো তুমি?
হ্যাঁ আম্মু আসছে, আমার সোনা জান পাখি। মা শোনো, আমি কিন্তু এবারও মানুষের দোয়ায় তোমাদের ভালোবাসায় এবারও চেয়ারম্যান হয়েছি। তুমি সুন্দর করে লেখাপড়া করবা, আমার স্থানটা একসময় তোমাকে নিতে হবে, তুমি যেন দখল করতে পারো,
আচ্ছা মা ঠিক আছে।
বুঝতে পারছো? সুন্দর করে লেখাপড়া করবা, গ্রামের মানুষদের মানুষের জন্য ভালো কিছু কাজ করে দেখাতে পারো, আমি যখন না থাকবো আমার পরিবর্তে, কেমন?
হুম ঠিক আছে মা, তো আমি চেষ্টা করবো পড়াশোনা করে ভালো কিছু করার জন্য, তোমার মুখ উজ্জ্বল করার জন্য।
ইনশাল্লাহ। তুমি যেমন লক্ষ্মী মা।
হুম চলো ঘরে চলো,
আচ্ছা চলো যাই, আমি বাইরে গেছিলাম তো খুব নার্ভাস লাগছে।
চলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আমরা ভালো আছি।
কি ব্যাপার চেয়ারম্যান সাহেব, হঠাৎ করে এখানে আগমন?
আগামীকাল ইউনিয়ন পরিষদে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আপনারা অবশ্যই ওখানে আসবেন। আর বিশেষ করে কথা কি, আমি না আমার বাচ্চা কাচ্চাকে মানুষের কাছে আসতে একটু বারণ করি কম, মানে আমি যেতে পছন্দ করি এবং কি ভালোবাসি সবাইকে, এই কারণে আমি নিজেই আসি। আর আপনাদের ভালোবাসা আমি তিন তিনবার চেয়ারম্যান হলাম কিন্তু, হ্যাঁ? অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, কেমন? আর অবশ্যই আসবেন কিন্তু। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ইনশাআল্লাহ। দেখো চেয়ারম্যান কাকে বলে, এমনি আমি এমনি চেয়ারম্যান হয়নি, নিজেই মানুষের সাথে আহ গণসংযোগ করতেছে, মানুষকে ভালোবাসা দিচ্ছে, মানুষের সাথে কথা বলতেছে, এই জন্যই বারবার তিনবার চেয়ারম্যান হয়েছে।
আর মন্ত্রী চেয়ারম্যান দেখেন ওই ভোটের আগে যা দেখা সাক্ষাৎ করে, তারপরে ভোটের পরে আর দেখাই যায় না।
ভোটের পরে আর পাওয়া যায় না। ঠিকই বলেছে ভাই।
আর এই যে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতেছে, জনগণের সাথে দেখা সাক্ষাৎ করতেছে পিয়ার হোসেন।
না, কোনোভাবেই মহিলা চেয়ারম্যান মেনে নিতে পারতেছি না। মহিলা চেয়ারম্যান আমাদের যুবক পোলাপানের অনেক সমস্যা, মাইনা নিতে পারি। চেয়ারম্যানের মাইয়াটা অনেক সুন্দর আছে, যদি আমার প্রেমের প্রস্তাবে রাজি হয় তাহলে অনেক ভালো, আর যদি না রাজি হয় তাহলে ওর মায়েরও সমস্যা আছে, ওরও সমস্যা আছে।
আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি।
আচ্ছা আকাশ ভাই, আপনি কেন আমার আম্মুকে চেয়ারম্যান হিসেবে মেনে নিতে পারছেন না? আমার আম্মুর সাথে আপনি কি শত্রুতা আছে?
না, তোমার মায়ের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। আসলে আমি মনে করি কি, মেয়ে মানুষ রাজনীতি না করাই ভালো। রাজনীতি করলে অনেক পরপুরুষের কাছে যেতে হয়, কথা বলতে হয়। মেয়ে মানুষ ঘরের শোভা, তারা ঘরেই থাকবে।
না ভাই, আপনি ঠিকই বলছেন। তারপর আমাদের এলাকার অনেক মা বোনেরা আছে, ওদের দুঃখ কষ্ট কথাগুলো শোনার জন্য তো একটা মহিলা নেতৃত্বের প্রয়োজন আছে। তো সব তো আর পুরুষ মানুষের কাছে বলা যায় না।
তোমার কথা ঠিক আছে, কিন্তু আমি মহিলা মানুষ নেতৃত্ব মেনে নিতে পারবো না।
কেন আপনি মেনে নিতে পারবেন না? মেনে নিলে আপনার সমস্যা কি?
তোমার আম্মুকে আমি চেয়ারম্যান হিসেবে মেনে নিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত আপনার বলেন?
দেখো, তুমি অনেক সুন্দর, তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমাকে ভালোবাসতে চাই।
কিসব বলেন, এসব বলেন কি?
শিট, তুই আমার কথা মেনে নিলি না, তোর কপালে অনেক দুঃখ আছে, তোকে আমি পরে দেখে নেব, যা।
ম্যাডাম দাঁড়ান, ওই একটা ছেলে আপনাকে তো টিস করে কথা বলে, আর নির্বাচনের আগে ওই রকেটের চাষটালে পোস্টার লাগাইতে গেছিলাম, ওখানে সবগুলো পোস্টার ছিঁড়ে ফেলাইছে।
বুঝতে পারছি, কিন্তু কেন ছিঁড়লে পোস্টারগুলো?
কাকা দেখেন পিয়ার পোস্টার লাগাইতেছে, আমাদের উপজেলায় মহিলা চেয়ারম্যান আমরা মানি না, আপনি চেয়ারম্যান, আমরা আপনাকেই মানবো। আমার কিন্তু ভালো লাগতেছে না, আমি কিন্তু পোস্টার টেনে ছিঁড়ে ফেলবো।
ছিঁড়া যাবো না, এমনি একজনের পোস্টার ছিঁড়ে বিপদে পড়া যাবো না, পোস্টার ছিঁড়লে কেস কামার হয়ে যাবো গা, ঠিক আছে? এটা পরে দেখতেছি। আর মহিলা চেয়ারম্যান দাঁড়াইছে, আমি গেছে বছর দাঁড়াইছিলাম, মনে কর পাস করছি, মানুষের দিয়ে সব মাইরে ধরে খাইছি, কইরে কোনো উপকার করি নাই কে, যারা গেছে এগুলোকে খারাপ ব্যবহার করছি, আমার কই ভোট দিব না এবার।
আপনি যা করছেন করছেন, আমাদের উপজেলায় পুরুষ মানুষের চেয়ারম্যান থাকবে, সেটা পুরুষ মানুষ থাকলে আমাদের পক্ষে ভালো হয়। মহিলা চেয়ারম্যান মানি না, মানবো না। আপনি সামনে দাঁড়াবেন, যত কাজ করা লাগে সব আমরা করবো, আপনার কোনো চিন্তা করা লাগবে না,
আরে পাগলা, আমারে কই ভোট দিত না, সবাই মাইরে ধরে খাইছি।
আপনার কোনো চিন্তাই করা লাগবে না। ভোট দেয় কি না দেয় সেটা আমরা ব্যবস্থা করবো, ঠিক আছে? আপনি দাঁড়ায়েন।
কারণ তোরা তোরা যদি ব্যবস্থা করস, আমার যদি দাঁড়া করাস, দেখ কেমনে কি করা যায়, সবাই মিলে এরা কথাবার্তা ক, একটা মিটিং কর,
আচ্ছা ঠিক আছে, আমি পোস্টারে এখনই ছিঁড়ে দেব।
বুঝছ নাই?
এই তুই পোস্টার ছাড় কি জন্য?
এই আমাদের উপজেলা মহিলা চেয়ারম্যান মানি না, এখান থেকে সর, এগুলো লাগান যাবে না, সর এখান থেকে, এখান থেকে সর, এগুলো সর, সরা, এখান থেকে সর, যা
পোস্টার ছাড়া যাবো না। আরে দাঁড়া,
এই এই দাঁড়াও, গ্যাঞ্জাম করো না, সবারই ভোটে দাঁড়ানোর একটা ইয়ে আছে, অধিকার আছে।
সর এখান থেকে।
পিয়া দাঁড়াইছে, গ্যাঞ্জাম করা যাবে না। আমি দাঁড়ামো, সমস্যা নাই তো, পিয়াও ভোটে দাঁড়াইছে, জনগণের যারে ভোট দেয় তাই পাস হবে, তাই এর লগে গ্যাঞ্জাম করে লাভ নাই তো, পাগলা নাকি?
আমি আমি এগুলো মানি না চেয়ারম্যান সাহেব, আপনি যান, আমি এগুলো দেখতেছি, আপনি যান এখান থেকে, কোনো এই পোস্টার এখানে হবে না, আপনি চলে যান এখান থেকে, চলে যান আপনি এখান থেকে চলে যান।
এই না, এই আইসো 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 আইসো, গ্যাঞ্জাম করো না, এই গ্যাঞ্জাম করো না।
তুই আমার পোস্টার ছিঁড়লো না, তোকে আমি পরে দেখে নেবো।
আচ্ছা যা, তুই কি দেখবি দেখিস, যা এখান থেকে যা তুই।
এই আকাশ শোন, এই যে পোস্টার গুলো ছিললি, এটা গ্যাঞ্জাম করে লাভ আছে?
জি বলেন।
মানুষ জনগণ আমার ভোট দিব?
আমি ওই উপজেলায় মহিলা চেয়ারম্যান মানি না, আমার ওগুলো ছবি দেখলে রাগ হয়, আপনি চলেন।
এই পাগলা, আমার কই ভোট দিব না, এর আগের বার সবাই মাইরা ধরে গেছি, কই চার উপকার করিনি।
আপনারা সবাই, আপনারা সবাই ভোট দিব, আপনি কোনো চিন্তাই করেন না, আপনি দাঁড়ান, আপনারা সবাই ভোট দিবেন না, সবাই ভোট দিব, আপনি চিন্তা করেন না, চলে যান। চলেন, আপনারা যেভাবে চেয়ারম্যান বানান লাগে সে ব্যবস্থা আমরা করবো, আপনার কোনো চিন্তাই করা লাগবে না।
আচ্ছা দেখো কেমনে কি করা লাগে।
আমি জানতে পারলাম যে ও মন্টু চেয়ারম্যানের লোক, সেজন্য পোস্টার ছিঁড়ে ফেলেছে, আর ও মহিলা চেয়ারম্যান মানবে না।
আসলে মন্টু চেয়ারম্যান যেরকম চরিত্রের লোক, ওনার সাথে থাকেও আবার সেরকম চরিত্রের লোকই, এই কারণে আমাকে মেনে নিতে পারে না। বুঝতে পেরেছি বিষয়টা? তুমি তো আমার সাথে ঘুরতেছো, সব জায়গায় যাচ্ছ আমার সাথে, তাই না?
হুম,
আমার এলাকার জনগণ আমাকে কতটুকু ভালোবাসে সে তো তুমি দেখতেছো, দেখতেছো না?
অবশ্যই।
তাহলে ওগুলা ফোর্থ সাবজেক্ট, ওটা বাদ দিয়ে দাও। হ্যাঁ, ওদের চিন্তাটা ওরাই করুক। হ্যাঁ আচ্ছা চলো যাই।
আচ্ছা চলেন বাসায় যাই।
কি করে নিয়ে যাচ্ছে? ছাড়েন আপনি আমাকে, বলছেন তো, ছাড়েন আপনি আমাকে, ছাড়েন, ছাড়েন তো আপনি, ছাড়ছেন না কিছু, ছাড়েন আমার, ছাড়েন।
বারবার অফার দিচ্ছিলাম, তুই রাজি হসনি, তুই বেশি বোঝিস না। হ্যাঁ, সারার জন্য তোকে ধরছি, তোর অফার দিচ্ছিলাম, তুই রাজি হসনি, রাজি ঠিকই হবি, বুঝছিস? আমার প্রস্তাবে রাজি হসনি না, এখন ঠিকই রাজি হবি। চুপ থাক শালি, চুপ থাক, খালি অতিরিক্ত ব্যাপার করিস না।
নুসরাত আপা কই গেলেন আপনি? নুসরাত আপা কই গেলেন আপনি? এই তুই এটা কি করতেছো?
ওই যাই করতেছি ভালোই করতেছি, তুই চুপ থাকবি, বুঝছিস? ওরে আমি নিয়ে যা।
আপা ওঠেন আপনি, ওঠেন। কি কি সর্বনাশ করছে আপনার আপা।
আহ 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 আহ
চলেন বাসায় যাই। আপা আপনার কি খুব কষ্ট হতেছে নাকি? এই আরো অল্প একটু, তাই বাড়ি পাবো, চলেন।
হ্যাঁ মেম্বার সাহেব, ওই যে আপনি যে আপনার গ্রামের পঞ্চাশ জন মানুষের লিস্ট দিয়েছিলেন না আমাকে? হ্যাঁ হ্যাঁ, ওইটার ওইটার লিস্ট আমি তো দেখেছি। আর হইতেছে পঞ্চাশ জনের চাউলের ব্যবস্থা করেছি। আপনি অবশ্যই কালকে ইয়াতে আসবেন, ইউনিয়ন পরিষদে আসবেন, এসে ওনাদের চালগুলো নিয়ে যাবেন আর সুন্দরভাবে তাদের মধ্যে বিতরণ করে দিবেন। আর আমি কিন্তু পরে শুনবো এবং কি যাচাই করব কিন্তু, কেমন? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ম্যাডাম এদিকে আইসেন।
কি হয়েছে আমার মামুনি?
আপা মনে হয় ঘুরতে গেছিল, পরে আকাশ আছে না, ওই আপনার যে পোস্টার ছিঁড়ছিল, ওই ছেলেটা জঙ্গলে আপাকে নিয়ে গেছিল।
হ্যাঁ আমি বুঝতে পারছি আমার মেয়ের সাথে অনেক অন্যায় হয়েছে। আচ্ছা ঠিক আছে, এই কথাটা যেন কেউ না জানে, ঠিক আছে? আয় মা। শাকিল,
জি বলেন।
আমার মেয়ের সাথে ছেলেটা যে কাজটা করেছে এটা অত্যন্ত অন্যায়, তাই না?
অবশ্যই
তো আমি এখন এটা নিয়ে কি করি, আমার তো মাথায় কিছুই খেলছে না। এটা যদি মানুষজন শোনে আমার তো একটা বদনাম হয়ে যাবে। আমি না রানিং চেয়ারম্যান।
একটা কথা শুনলাম আপামনিকে নাকি প্রেমের প্রস্তাব দিছিল। আমার মনে হয় প্রেমের প্রস্তাব দিছিল, আপামনি মানে নাই, সেজন্য এই কাজটা করছে।
তুমি এক কাজ করো, তুমি যাবে ওই ছেলেটার কাছে, গিয়ে বলবে যে চেয়ারম্যান সাহেবা তোমার ভালোবাসা মেনে নিয়েছে, অবশ্যই অবশ্যই আর্জেন্ট আমার সাথে দেখা করার কথা বলবা, কেমন?
কি বলেন? হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, কেমন?
আচ্ছা
আমার এলাকায় এই কাজটা করে পারলো, আমি তো অন্যায় কখনো প্রশ্রয় দেব না। তারপরেও আমার মেয়ে, ও আসুক একবার, আজকে জীবনকার মতো শেষ করে দেব আমি। ফকিন্নির বাচ্চা কোথাকার।
প্রেমের প্রস্তাবে রাজি হস নাই, বোঝে এখন কিরকম লাগে।
আকাশ ভাই, আপনার তো একটা সুখবর আছে।
কিসের সুখবর? তোর সাথে কোনো কথা নাই, চলে যা এখান থেকে, চলে যা।
আরে ভাই, আপনাদের সুখবর, ভালো সুখবর। ম্যাডাম ম্যাডাম এক যা বলছি, ম্যাডাম আপনাদের প্রেম মানে নিছে।
আচ্ছা বল। আমি জানি যে মেনে নেবে, আর মেনে নিল একটা দুর্ঘটনা হওয়ার পরে।
এখন না বুঝলে কিভাবে, এখন বুঝছে সেজন্য মানে নিছে। ম্যাডাম আপনাকে দেখা করতে বলছে,
আচ্ছা ঠিক আছে, দেখা করবো নি।
এখনই চলেন।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা আচ্ছা,
ম্যাডাম এই যে আকাশ ভাইকে নিয়ে আসছি।
ও বাবা আসছো তুমি?
হ্যাঁ ম্যাডাম।
ও আচ্ছা ঠিক আছে। ইয়া শাকিল, ওই যে ওইখানে একটু যাও, কাজ আছে, তোমাকে ফোন করেছিল।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, বসো তুমি এখানে।
বলেন কি বলবেন?
তোমার নাম জানো কি বাবা?
আমার নাম মোহাম্মদ আকাশ,
তোমার বাবার নাম কি?
আর আমার বাবার নাম শামসু।
এক কাজ করো, ওঠো, শোনো তুমি বাবা, এখনকার ছেলেপেলেরা জানো কেমন, তুমি তো জানো, হ্যাঁ অনেক সময় ভুল কাজ করে বসে। আর এছাড়াও আমার একটা মেয়ে, আমার কিন্তু দশটা মেয়ে না। আমার মেয়ের মুখে শুনছি আমার মেয়েকে তুমি অত্যন্ত অত্যন্ত অনেক বেশি ভালোবাসো। হ্যাঁ, তো আমি চাই জিনিসটা পারিবারিক বিষয় হওয়াটাই ভালো। তোমার বাবা মাও জানুক, আমিও জানি, তাই না? তাহলে দুটো হাত আমি এক জায়গায় করে দেব। তুমি বাড়িতে যাও, গিয়ে তোমার বাড়িতে ফ্যামিলিকে বলো, আমি ওই পাশে গুছগাছ করে নেই, তোমার বাড়িতে গিয়ে তুমিও গোছগাছ করে নাও, কেমন বাবা?
আচ্ছা ঠিক আছে, আপনার কথাটা শুনে অনেক ভালো লাগলো।
আর তুমি তো স্মার্ট, হ্যান্ডসাম, অনেক সুদর্শন, অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, হ্যাঁ তোমার বাড়িতে গিয়ে বলো, আর এ পাশে আমি গোছগাছ করে নেই।
তাই আচ্ছা ঠিক আছে।
ওকে।
এই ফকিন্নির বাচ্চা, তোর কি সাহস আমার মেয়ের গায়ে হাত দিয়েছিস? তো জীবন কর্ম তো শেষ করে দিলাম আমি।
ম্যাডাম, আপনি কি করলেন? এখন তো বাড়িতে পুলিশ আসবে।
চুপ, পুলিশ আসুক আর যাই আসুক সেটা আমি বুঝবো। এই মরা লাশটা তুমি নদী তিনে ফালিয়ে দিয়ে আসবে, এটা আমার হুকুম।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
যাও।